আসসালামু আলাইকুম শেষ পর্যন্ত চূড়ান্ত ঘোষণাটা এসে গেল আজ রবিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে একটা জরুরি সংবাদ সম্মেলন করে জামায়াতের আমির শফিক রহমান ঘোষণা দিয়েছেন যে তারা এখন আগে আটটা দল ছিলেন একসঙ্গে নির্বাচনী সমঝোতায় এখন সেখানে আরও দুটি দল যুক্ত হয়েছে সেই দল দুটি হলো জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি এবং কনেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি এই দুটি পার্টি মিলে এখন তারা দশ দলের একটা নির্বাচনী জোট করলো এবং জোটে কে কয়টা আসন পাবে না পাবে এগুলো নিয়ে পরে আলোচনা হবে যতদূর জানা গেছে কে তারা আসন দিচ্ছে ত্রিশটার মতো ত্রিশটা আসন নিয়ে বহুল সম্ভাবনা নিয়ে যে দলটা গঠিত হয়েছিল তরুণ সমাজের মানে মুখপাত্র হিসেবে যাদেরকে বিবেচনা করা হতো আন্দোলনের সিফাশালা হিসেবে যারা নিজেদেরকে দাবি করত সেই এনসিপি জামাতের কাছ থেকে ত্রিশটা আসন পেয়ে জামাতের সঙ্গে নির্বাচনী জোট করছে এর অর্থ হলো তারা যে ত্রিশটা জায়গায় নির্বাচন করবে সেই ত্রিশ জায়গায় জামায়াত ইসলাম ইসলামী আন্দোলন অথবা এই জোটের অন্য নয় দলের কোনো প্রার্থী থাকবে না আর বাকি যে দুশো সত্তরটা আসন আছে সেই আসনগুলিতে এনসিপির কোনো প্রার্থী থাকবে না এনসিপি তাদের জোটের প্রার্থীদের পক্ষে কাজ করবে এনসিপির লোকজন এবং এনসিপির ত্রিশটা আসনে জামাত এবং অন্য অন্যরা যদি তাদের সেখানে অবস্থান থাকে তারাও তার জন্য ফাইট করবে এই হলো নির্বাচনী ঐক্যের মূল ভিত্তিটা এখন সেই ঐক্যের ফলাফল কি হবে সামনের দিনগুলিতে কেমন হবে নির্বাচন ত্রিশটার মধ্য থেকে এনসিপি কয়টা আসনে জিততে পারে কি জিততে পারে না এগুলো নিয়ে বিস্তর আলোচনা কিন্তু এখন সামনের দিনগুলিতে আমরা দেখব আলোচনা হবে কিন্তু এর মধ্যে যে ঘটনাটা ঘটতে শুরু করেছে সেটা হলো এনসিপি ভাঙতে শুরু করেছে এনসিপি থেকে এরই মধ্যে তাদের খুবই শীর্ষস্থানীয় কয়েকজন পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগগুলি চোখে পড়ে চোখে পড়ে কেন এনসিপির যে মুখ ছিল যারা যে যে লোকগুলিকে এনসিবির মুখ হিসাবে বিবেচনা করা হতো ফেইস হিসেবে বিবেচনা করা হতো সেরকম একাধিক লিডার কিন্তু অলরেডি পদত্যাগ করেছেন আমরা এনসিবির মুখ বলতে আপনারা কাকে বুঝেন বলুন নাহিদ ইসলাম উনি এই দলের মানে আহ্বায়ক আক্তার হোসেন উনি দলের মহা সদস্য সচিব এর বাইরেকে হাসনাদ আবদুল্লাহ সার্জিস আলম এই তো তার বাইরেকে আরেকজন খুব পরিচিত মুখ ডক্টর তাসনিম যারা তাসতিম যারা তারপরে হলো আবার তাজনুভা জাবিন উনিও কিন্তু খুবই একটা পরিচিত মুখ আরেকজনকে সামান্তা সারমিন এও বেশ পরিচিত মুখ এই যে লোকগুলো এদের মধ্যে কিন্তু তাস্তিম যারা পদত্যাগ করেছেন শনিবার দিন এবং পদত্যাগ করে বলেছেন ওনার উনি এই দলের সঙ্গে নাই এবং ওনাকে যে মনোনয়ন দেওয়া হচ্ছে যে আসন থেকে সেই আসন থেকেই নির্বাচন করবেন এবং স্বতন্ত্রভাবে করবেন আরেকজন তাজনুভা জাবিন উনিও বলেছেন উনি এই দলের সঙ্গে থাকবেন না উনি বিশাল একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টে তাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন সেগুলি নিয়ে আমি পরে আলোচনা করব এবং উনি নির্বাচন আর করবেন না আর তারও আগে এই দলটির একজন মানে খুবই পরিচিত নেতা মীর আশাদুল হক উনি গত বৃহস্পতিবারে শুরুর জন আলোচনাটা শুরু হচ্ছে সম্ভবত তখনই উনি এই দল থেকে পদত্যাগ করেছেন আর জ্যেষ্ঠ যুগনা হবে ছিলেন সামান্থা শারমিন এই সামান্তা শারমিন উনিও বলেছেন যে যদি উনি পদত্যাগ করেন এখন পর্যন্ত তবে উনি বলেছেন যে যদি এনসিপি জামাতের সঙ্গে একটা নির্বাচনী জোট করে এর জন্য এনসিপিকে কঠিন মূল্য দিতে হবে কঠিন মূল্য দিতে হবে এবং তারপর তারা নিজের যে বক্তব্যগুলি নিজেদের এই যুক্তিগুলো তারা নানাভাবে জাস্টিফাই করেছেন আমরা যদি এই যে নেতৃবৃন্দ যারা নাকি পদত্যাগ করেছেন অথবা সমালোচনা করেছে তাদের বক্তব্যটা একটু শুনি তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা কেন এই কথাকে বলছেন সামান দাসা আবেন বলেছেন যে এনসিপির যে এতদিনের যে অবস্থানটা ছিল তার মূলনীতিটা কি ছিল যে তাদের যে মূলনীতিটা ছিল সেই মূলনীতির সঙ্গে জামাতের যে রাজনীতি সেটা একদম ভিন্ন এই হলো ওনার বক্তব্য এবং উনি বলেছিলেন যে গড়ে উঠেছিল যে বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচন তথা সেকেন্ড রিপাবলিককে কেন্দ্র করে আর এই তিনটা বিষয়ে যদি কারোর সঙ্গে আপনি মিত্রতা করতে যান এই তিনটা বিষয় হতে হতে হবে তার পূর্বসত্ত মিত্রতার পূর্বশত্র কিন্তু এই পূর্ব জামাত ধারণ করে না কাজে জামাতের সঙ্গে মিত্রতা করা যায় না এর হলো পুরো রাজনৈতিক ব্যাখ্যা সামানতা সারি দিয়েছেন এবং যিনি আজকে মানে আজকে রবিবার করেছেন এবং তিনি উল্লেখ করেছেন কেন পদত্যাগ তাকে কিন্তু আপনার ইয়েতে এই ঢাকার সতেরো আসনে প্রার্থীও করা হয়েছিল উনি বলছেন যে উনি নির্বাচনও করবেন না উনি এখন মানে আর স্বতন্ত্রভাবেও নির্বাচন করবেন না এবং তিনি কতগুলি কথা বলেছেন যে এমন এক সময় এনসিপি এই কাজটা করলো যে যখন নাকি মানে তারা ঠেলতে ঠেলতে আলোচনা করতে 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 এমন এক সময় গুলো যে আগামীকালকে কিন্তু মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন হাত মাত্র একদিন আছে এই একদিন সময়ের মধ্যে যদি কোনো প্রার্থী চান যে আমি এনসিপিতে থাকবো না এবং আমি স্বতন্ত্র নির্বাচন করব। সেই সুযোগও আর তারা রাখেনি কিন্তু কারণ আপনারা জানেন যে আমাদের এখানে একটা উদ্ভট একটা নিয়ম আছে উদ্ভট নিয়মটা হলো যদি কেউ স্বতন্ত্র প্রার্থী হতে চান তাকে ওই এলাকার টোটাল যা ভোটার আছে সেই ভোটারের এক শতাংশ ভোটারের স্বাক্ষরযুক্ত কাগজ জমা দিতে হয় মানে এক শতাংশ লোক বলবে যে আমি এই ভদ্রলোককে অথবা এই প্রার্থীকে ভোট দিতে চাই অথবা এই প্রার্থীর ভোটার হওয়া উচিত এই এক শতাংশ লোকের স্বাক্ষরযুক্ত কাগজ জমা দেওয়ার পরেই কেবলমাত্র তিনি স্বতন্ত্র প্রার্থী হতে পারবেন এটা হলো নিয়ম বর্তমানে নিয়মটা খুবই উদ্ভট এবং খুবই বাজে একটা নিয়ম এই নিয়মটা শেখ হাসিনারা বলেছিল আমাদের এই সরকার শেখ হাসিনার বিরোধী সরকার মহা আনন্দে সে অসম্ভব খারাপ নিয়মটাকে বুকে তুলে নিয়েছে এবং তাকে সেই আইনটা এখন প্রয়োগ করতে হচ্ছে এবং এটা এই জন্যই তাস্তমা যাবেন বলেছেন যে আপনারা এটাকে ঠেলতে ঠেলতে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যে যখন নাকি আর কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না এই জিনিসটা কিন্তু ডক্টর তাসনিম যারা উনি যেহেতু একদিন আগে করেছেন প্রদ্যেক তো উনি কিন্তু এই জন্যই এটার জন্য উনি ঘোষণা দিয়েছেন যে উনি একদিনের মধ্যে সংগ্রহ করতে পারবেন আমি যদ্দুর জানি এরই মধ্যে তাস্তিম যারা তার পক্ষে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর পক্ষে সাক্ষর সংগ্রহ শুরু করেছেন এবং মোটামুটি বোধহয় অর্ধেকেরও বেশি ওনার সংগ্রহ হয়ে গেছে এবং এটাও হতে পারে আজ রাত দশটা পর্যন্ত চলবে ততক্ষণে ওনার সাক সাক্ষর সংগ্রহ সম্পন্ন হতে পারে তারপর আগামীকালকে সে একটা সময় পাবে দুপুর বারোটা পর্যন্ত যাই হোক এখন তাস্তুমা যাবিন যে কথাগুলি বলেছেন সে কথাগুলো আমি কিন্তু মানে আসলে একদম উড়িয়ে দিতে পারি আমার কাছে খুব মানে ওটা লম্বা স্ট্যাটাস পোস্ট সব তো পরা যায় না তুমি যতটুকু আমি দেখেছি আমার কাছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং উনি যে প্রশ্নটা করেছেন যে আপনি এরকম একটা বড় সিদ্ধান্ত নিলেন কোনো আলাপ করলেন না আলাপ না করে আপনি সিদ্ধান্ত নিলেন সবার সঙ্গে এক একভাবে এটা আসলে ঠিক হয়নি কিন্তু আলাপ একদম হয়নি আমি কিন্তু তা মনে করি না তাও মনে করি না কেন আপনারা জানেন যে ওদের সেন্ট্রাল কমিটিতে দুশো জন মেম্বার আছে এনসিপি দুশো চোদ্দ জন মেম্বারের মধ্যে এই জামাতের সঙ্গে যাওয়া না যাওয়া নিয়ে যে ভোটাভুটি হয়েছে সেখানে একশো চুরাশি জন সদস্য তারা বলেছে তারা জামাতের সঙ্গে যাওয়ার পক্ষে আর চৌত্রিশ জন বলেছিল যে তারা জামাতের সঙ্গে যেতে চায় না কেন এই সংখ্যাগরিষ্ঠের মতের উপর ভিত্তি করেই কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন এখন সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে কী বোঝাগুলো যে আসলে এনসিপির পলিটিক্সটাই এরকম এনসিবির পলিটিক্সটাই এরকম তারা এটাই করতে চেয়েছিলো এতদিন তারা যে সমস্ত কথাবার্তা বলেছে তার অধিকাংশ হয়েছিল নাটক এতদিন তারা কি বলেছে তারা একটা মধ্যপন্থা দল হিসেবে নিজেদেরকে আবির্ভূত করার চেষ্টা করেছে বলা বলি করেছে তারা একটা গণতান্ত্রিক মধ্যপন্থা টাইপের দল চরম ডানপন্থী নয় এগুলো তারা বলেছে কিন্তু তাদের এই কাজটা কিন্তু সেই তাদের বক্তব্যটাকে ঠিক সেভাবে সমর্থন করে না এখন হয়তো ওনারা বলবেন যে এটা আমরা নির্বাচনকে সামনে রেখে করেছি আমরা নির্বাচনী বৈতরণী পার হতে চাই এই জন্য করেছি কিন্তু আসলে কি তাই জামাতের সঙ্গে তাদের এই জোট কি তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সহায়তা করবে আমি ব্যক্তিগতভাবে এতে খুব একটা আশাবাদী নই আমি মনে করি না যে জামাতের এমন ভোট আছে জামাত কোন সিটগুলো এদেরকে দেবে একবার ভাবুন যেগুলোতে জামাতের খুব সম্ভাবনাময় আসন সেগুলি কি জামাত ওদেরকে অফার করবে আমার তো মনে হয় না যেখানে সম্ভাবনাময় নয় জামাতের অবস্থান সেখানে এদেরকে জামাত সমর্থন করলেই কি আর না করলে কি এতে কি এনসিপি খুব বেশি একটা আসন পেয়ে যাবে আমার সেটাও মনে হয় না মাঝখান থেকে কি হলো আসনের আসন গেল মাঝখান থেকে দলটার ইজ্জত গেল যদি তারা এটাকে ইজ্জত বলে মনে করে আমি অনেকদিন আগে বলেছিলাম একবার যে আমার এই এনসিপির অনেক নেতারা নেতা দুঃখিত হয়েছিলেন আমার স্পষ্ট মনে আছে আমার সঙ্গে একবার একটা একটা টেলিভিশন টক শোতে বলেছিলাম যে এনসিপির চূড়ান্ত পরিণতি কি হতে যাচ্ছে যে ভদ্রলোক এখানে ছিলেন এনসিপি তাকে আমি খুব পছন্দ করি পার্সোনালি খুবই সোবার টাইপের এবং আমি দেখলাম যে যে চৌত্রিশ জন এটা বিরোধিতা করছে তাদের মধ্যে উনিও আছেন উনিও যখন বুঝবেন আমি বলেছিলাম যে এই এআইনসিবির অবস্থান হবে আগামীতে একসময় বাংলাদেশে একটা ফ্রিডম পার্টি হয়েছিল ফ্রিডম পার্টি যখন হয়েছিল আপনার সেভেন্টি ফাইভের পর কনির রশিদ ফারুক ফারুক রশিদ এরা ছিল একটা প্রধান ব্যক্তি সেই ফ্রিডম পার্টি পার্টি কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা করে গড়ে উঠেছিল এবং আওয়ামী লীগকে তারা ধ্বংস করে দেবে আওয়ামী লীগকে শেষ করে দেবে আওয়ামী লীগের অফিসে বোমা মারা এই সমস্ত কাজ তারা অনেক করতো খুব তখন খুব দাপটের সঙ্গে তারা ছিল সেই ফ্রিডম পার্টি কিন্তু তখন হারিয়ে গেছে তো আমি বলেছিলাম যে এনসিপির অবস্থা সে ফ্রিডম পার্টির মতো হবে একদিন এটা যখন বলেছিলাম তখন এনসিপি বেশ দাপটের সঙ্গে ছিল তো ওই এনসিপির ওই লোকটা খুবই ভদ্রলোক আমাকে বলেছিল ভাই আপনি এনসিপি গিয়ে এত আন্ডারমাইন করলেন তাই আমি বললাম আমি করি নাই আমি যা বুঝি যতটুকু দেখেছি আমার যে অভিজ্ঞতা সেই আলোকে আমি কথাটা বললাম আপনি মিলিয়ে নিন আমার এই অনুষ্ঠান যদি ওই ভদ্রলোক দেখে থাকেন এখন তো ওনাকে আমি বলবো আপনাকে আমি কী বলেছিলাম মিলিয়ে নিন এনসিপির অবস্থা ফ্রিডম পার্টির মতো হবে ফ্রিডম পার্টি তাও তো দশ পনেরো বছর ছিল এই পার্টি কয়দিন টিকবে আপনি দেখে নিন কারণ এনসিপির সামনে কিন্তু একটা ভবিষ্যৎ ছিল আমি নিজে এনসিপি শীর্ষস্থানীয় নেতার সঙ্গে একবার আমার কথা হয়েছিল উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন ওনাদের কী করা উচিত তখন তাদের সঙ্গে বিএনপির একটা আলোচনা চলছিলো ওদেরকে আমি বলেছিলাম যে আপনারা যদি বিএনপির সঙ্গে যান দুই একটা আসন পাবেন কিন্তু দল শেষ হয়ে যাবে এই দলকে আর ফেরত পাবেন না আর যদি জামাতের সঙ্গে যান তাহলে তো তার চেয়ে একটু বেশি আসন পাবেন কিন্তু আপনাদের রাজনীতি শেষ হয়ে যাবে দল হয়তো থাকবে কিন্তু রাজনীতি থাকবে না আপনাদের উচিত হবে এই নির্বাচনের কথা ভুলে যান ভুলে আপনারা আরো পাঁচ বছর পরের টার্গেট করেন তারপরে নিজেদের রাজনীতি নিয়ে অগ্রসর হন দেশের সামনে একটা বিকল্প রাজনীতি আপনারা মানুষের সামনে উপস্থাপন করেন আমার এখন মনে হয় আমার এই পরামর্শটাও ভুল ছিল এই কারণে ভুল ছিল তারা জামাতের সঙ্গে যাচ্ছে এবং তাদের রাজনীতিটা শেষ করে দিতে যাচ্ছে দুই একটা আসন পাবে কিনা আমি জানি না কিন্তু আর থাকবে না কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা ভুল ছিল এই কারণে যে যদি তারা একা একা থাকতো তারা তো এই লোকগুলিই থাকতো আসলে তো তাদের কোনো রাজনীতিই নাই তাদের তো কোনো রাজনীতিই নাই একটা রাজনীতিহীন একটা দল ছিল এটা আমরা ভেবেছিলাম যে এদের মধ্যে একটা রাজনীতি আছে আমাদের ভাবনাটাই ভুল আসলে ওনাদের কোনো রাজনীতি নাই ওনাদের কোনো শর্টকাট পথে কিভাবে কিছু একটা পাওয়া যায় এই এই যে আসন পাবে জন চাচ্ছে আমি কিভাবে সুবিধা পেতে পারি সমস্যাটা হয়েছে কোথায় আন্দোলনের পর সরকার পতন আওয়ামী লীগ সরকারের পতনের পর এনসিপি হঠাৎ করে সরকারি দলে পরিণত হয়ে গিয়েছিল এবং সরকারের বিভিন্ন সুযোগ সুবিধারা পেয়েছিল কেউ উপদেষ্টা হয়েছিল কেউ উপদেষ্টা হয়নি কিন্তু মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ অবস্থান পেয়েছিল আবার কেউ কেউ বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করত তদবির বাণিজ্যে লিপ্ত হয়ে গিয়েছিল এনসিপি নানা ধরনের অর্থনৈতিক সামাজিক সুযোগ সুবিধা পাওয়া শুরু করেছিল সেই সুপ্রাপ্ত সুযোগ সুবিধার যে আনন্দ যে আরাম যে সুবিধা সেটা ভোগ করতে করতে তারা ওখান থেকে বের হতে পারছিল না এই জন্য তারা শর্টকাট পথ খুঁজছিল যে কিভাবে আরও বেশি সুবিধা পাওয়া যায় এখন তাদের শর্টকাট পথ হলো আমরা তো বিরোধী দলে তো থাকবো বিরোধী দলে থাকলে তাদের একটা সুবিধা হবে তারা তুদ্ি বাণিজ্য করতে পারবে অনেক অবশ্যই এমন কথাও বলেন যে এনসিপি তাহলে না যে কোনো উপায় ছিল না তাদের যুক্তিটা হলো যদি এনসিপি জামাতের সঙ্গে না যেত কার সঙ্গে যাবে এনসিপি একা একা সার্ভাইভ করা যাবে না কেন যাবে না একটু পরে বলছি ওনাদের বক্তব্য ছিল যদি বিএনপির সঙ্গে যায় তাহলে সরকারি দল হতে পারতো যদি জামাতের সঙ্গে যায় তাহলে বিরোধী দল হতে পারতো হতে পারবে এটা তারা এই কারণে চাচ্ছে তারা মনে করে যে তাদের সংখ্যা এত কম যে আগামীতে যদি যখন একটা একটা যখন রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেটা জামাতি আসুক আর বিএনপি আসুক যারাই আসুক তারা তো আর এই বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে এদের মতো করে এত আন্তরিকভাবে এনসিপিকে প্রোটেকশনটা দেবে না তখন যদি প্রোটেকশন এনসিপি না পায় সারা দেশে যে আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদের চাপ এই একটা এটিএম এনসিপি কিভাবে সহ্য করবে খুব ভ্যালিড পয়েন্ট কিন্তু তারা মানে আত্মরক্ষার জন্যই তারা আসলে জামাতের সঙ্গে গিয়েছে কিন্তু সেটা কি আসলে বাস্তবে সম্ভব হবে কতটুকু হবে জামাতেরও কিছু অ্যাবিলিটি থাকবে যদি তারা বিরোধরে থাকে তাদের কি সেই অ্যাবিলিটি থাকবে যে প্রচন্ড চাপকে আওয়ামী লীগের যে বিশাল দল সারা দেশে এদের যে জনসমর্থন এবং সারা দেশে এদের যে কর্মী বাহিনী আছে আপনার কয়জনকে গেলে ঢুকাছেন কয়জনকে কয়জনকে দেশ ছাড়া করতে পারছেন কয়জন দেশ ছাড়া পালিয়েছে সব যোগ করেন আপনি এক লাখ হবে না এক লাখ হবে না লাখ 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 এক সমর্থকের সংখ্যা তো কোটি ছাড়িয়ে সে সংখ্যা কি হবে এগুলো কিছুই করতে হতো না যদি এনসিপি প্রকৃত পক্ষে রাজনীতিটা করতো যদি এনসিপি মানুষের মধ্যে প্রতিহিংসা ছড়িয়ে দেওয়ার চেষ্টা না করতো যদি এনসিপি শর্টকাট পথে বিপুল অর্থ উপার্জনের চেষ্টা না করতো আপনারা দেখবেন এনসিপি সেই সুবিধাবোধী লোকগুলিকে আপনারা চিনেন আপনারা দেখবেন নির্বাচনের আগে আগে ঠিক তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে আমি দাবি করবো আমি প্রশাসনকে বলবো আমি এই সরকারকে বলবো অথবা যারা আগামীতে সরকার আসবেন তাদেরকেও বলবো দেশ ত্যাগ কাউকে করতে দিবেন না গন্ডায় হিসাব নিয়ে তারপর তারা দেশ ত্যাগ করবে এর আগে নয় একজন ছাত্র যার ছাত্রত্ব শেষ হয়নি সে হঠাৎ করে কি করে যে নাকি একটা সরকারি চাকরির জন্য আন্দোলন করেছে সে কি করে কোটি কোটি টাকার মালিক হয় তার হিসাব দিয়ে তারপর্যাগ করবে এভাবে একটু ফানি মনে হবে বাট এটাও একটা ভ্যালিড পয়েন্ট এটা নিয়ে পরবর্তী সময় আমি একটা কথা বলব সেটা হলো তাস্তুবা জাবিন বলেছেন যে উনিও কিন্তু ক্রাউড ফান্ডিং করেছিলেন অনেক টাকা সংগ্রহ করেছিলেন বিভিন্ন জনের কাছ থেকে বিকাশের মাধ্যমে অর্থাৎ ব্যাংকের বিকাশের মাধ্যমে বেশি হয়েছে যেহেতু উনি নির্বাচন করবেন না উনি টাকাগুলো ফেরত দিবেন আবার তাসনিম যারা বলেছেন যে উনি যেহেতু স্বতন্ত্র নির্বাচন করবেন যদি যারা ওনাকে টাকা দিয়েছেন প্রায় সাতচল্লিশ লাখ টাকা কিন্তু ওনার উঠেছে উনি বলেছেন যে যারা আমাকে টাকা দিয়েছেন বিভিন্নভাবে যেহেতু আমি আপনি যখন দিয়েছেন তখন আপনি জানতেন আমি এনসিপির প্রার্থী এখন তারা আমি এনসিবি করবো না আমি স্বতন্ত্র করবো যদি কেউ এই আমার এই অবস্থানটাকে সমর্থন না করেন তারা বলবেন টাকাটা আমি ফেরত তাহলে দুদিক থেকে কিন্তু টাকাটা ফেরত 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 যাবে যাবে যাওয়া কতটুকু সম্ভব সেটা যায় না হয়তো তারা ফেরত দিবেন যেহেতু তারা বলেছেন তারা নিশ্চয়ই ফেরত দিবেন প্রশ্ন হচ্ছে ফেরত যখন দিবেন লাভটা হবে কা জানেন লাভটা হবে বিকাশীল বিকাশের লাভটা কি হবে সেটা বলি আপনি যখন কাউকে ফান্ড ট্রান্সফার করেন বিকাশের মাধ্যমে দেখবেন প্রতিবার ট্রান্সফার করতে গেলে আপনার কাছ থেকে দশ টাকা তারা কেটে নেয় আপনি যদি দুশো টাকা ট্রান্সফার করেন তার ট্রান্সফার ফি হিসেবে দশ টাকা কেটে নেয় এই দশ টাকা তারা কীভাবে কাটে কেন কাটে আমি এখনো এখনও জানি না আমি অনেকেই জিজ্ঞাসা করেছি তারা আমাকে বলতে পারে নাই নগদ করবেন নগদের মাধ্যমে ট্রান্সফার করবেন কোনো টাকা টাকা লাগবে না আপনার কিন্তু বিকাশের মাধ্যমে করলে দশ টাকা লাগবে কেমন লাগবে তার মানে যদি এক হাজার লোক করে থাকে দশ হাজার টাকা কিন্তু বিকাশ পেয়ে যাচ্ছে এভাবে বিকাশে বেশ ভালো ইনকাম হবে যাই হোক এটা আমি একটা সাইড টক করলাম কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ আমি এর পরবর্তীতে আমি বিকাশের এই কাজটা নিয়ে এই যে তাদের আচরণটা নিয়ে আমি আলাদা একটা এপিসোড করব। ইনশাল্লাহ আমি যে কথাটা বলে শেষ করব। এটা হলো যার জন্য আমার মায়া লাগছে সেটা হলো বীর মুক্তিযুদ্ধ অলি আহমেদের কথা ভাবছি আমি বীর মুক্তিযুদ্ধ অলি আহমেদ খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধ কিন্তু এই লোক এখন বীর বিক্রমে জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট করছেন যখন বিএনপিতে উনি ছিলেন তখন বলা হতো যে বিএনপির যে মুক্তিযুদ্ধের পক্ষের যে অংশটাকে লিড করতেন এই অলি আহমেদ এই সাদেক হোসেন খোকা এই মেজর হাফিজ এরা এরা ছিলেন মুক্তিযুদ্ধ সেই লোকগুলি এখন কোথায় কি হবে খোকা সাহেব তো মারাই গেছেন আর অলি আহমেদ সাহেব বিএনপি ত্যাগ করেছেন এখন আবার জামাতের যে উঠছেন কি দুর্ভাগ্য রাজনীতি মানুষকে কতটা নিচে নামাতে পারে এটা অলি আহমদ সাহেবের এই অবস্থান দেখে বোঝা যায় প্রিয় দর্শক আমি জানি না এরপর আপনারা রাজনীতিকে কে ভালোবাসতে শুরু করবেন কিনা নাকি রাজনীতির প্রতি আপনাদের ঘৃণাই বাড়তে থাকবে আল্লাহ হাফিজ